গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে মহা দশমী, বিজয়া দশমী। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই, বড়দের প্রণাম, ছোটদের আদর ও ভালোবাসা জানাই। আর সবাই ভালো আছেন নিশ্চয়ই। দেখুন আজকে কাল রাত্রি থেকে কি আরম্ভ হয়েছে, দেখুন একে বলে বৃষ্টি। দেখুন মা, হ্যাঁ মা আমাদেরকে ঠাকুর দেখতে দিয়েছেন, সেরকম বৃষ্টি হয়নি।
আকাশের অবস্থা খুব খারাপ,
আমরা বৃষ্টি পেয়েছি, অষ্টমীর দিনও পেয়েছি, কিন্তু আজকে যা আরম্ভ করেছে কাল রাত্রি থেকে 12টা থেকে গর্জন তর্জন আরম্ভ হয়ে গেছে।
কালো হয়ে আসছে। হুম,
হ্যাঁ, ছেলে বৌমা যখন আসলো তখন মেঘের দাগ বিদ্যুৎ চমকানো সব শুরু হয়ে গেছে। হ্যাঁ, এটা আমি গ্যারেজে দাঁড়িয়ে গেছি, গ্যারেজে দাঁড়িয়ে আমি চা খাচ্ছি। সব থেকে বড় জিনিস কি বলুন তো, মাইকটা এখন বন্ধ আছে। আজকে তো দশমী, বিভিন্ন জায়গায় যাবার ইচ্ছা আছে, কিন্তু জানি না মা দুর্গা কি কতদূর কি করায়। হ্যাঁ, সিঁদুর খেলা আছে, মিশনে যায়, আমাদের এখানে পাড়াতে যায়, প্রত্যেক বছর ছুটাছুটি করে যায়। মানে এখানে যাবো ওখানে যাবো, একটা আলাদা রকম ইচ্ছা থাকে।
একবারে কালো হয়ে আছে।
আর কি বৃষ্টি হচ্ছে দেখুন, রাত্রি গতকাল রাত্রি থেকে আরম্ভ হয়েছে।
হুম
আমরা দুদিন বৃষ্টি পেয়েছি, অষ্টমী দিনেও ভিজেছি, মানে কালকে অল্প ভিজেছি, মানে অল্প, কিন্তু আজ যা হয়েছে এ তো ভিজতে হবেই, মানে ভিজা হবেই, বাইরে বেরোলে ভিজে যাবে, এই আর।
হুম হুম হুম। বাইরে বেরোলেই ভিজবে কি, তো বৃষ্টি চলছে।
হ্যাঁ হ্যাঁ, তার উপর আজকে বৃহস্পতিবারে পূজা আছে, প্রচুর চাপ, মা আজকে চলে যাবেন।
হুম।
সত্যি আমরা কত অপেক্ষায় ছিল মায়ের জন্য, যে আমরা ঘর দুয়ার বিছানা বাছানা সব কিছু করলাম, ঝাড়ফুঁক করলাম।
ধরিত্রী কাঁদছে, মা চলে যাবেন।
হ্যাঁ মা সত্যি মা যে চলে যাবেন, 4টা দিন উনি আসলেন, আবার মা চলে যাবে, তার মানে প্রভাব পড়েছে দশমী।
হুম। চোখের জলে মাকে বিদায় দিচ্ছে।
অবশ্যই দিতে তো হবেই। মহাদেব 4 দিনের বরাত করেন না, 4 দিন পরে চলে যেতে হবে।
হুম।
এই আর কি, ছেলে মেয়ে সবকে নিয়ে আসে, কি করেছে ফুলগুলা কি কোথায় ঝাড়ছে। বৃষ্টি আর থামলেই তোলা হবে। এই যে আমি চাটা নিয়ে বাগানে চলে এসেছি, গ্যারেজে চলে এসেছি। এই যে আমার পক্ষী গ্যারেজের সামনে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি। আজকে একটু বাইরে ঘোরার প্ল্যান ছিল, জানি না কতদূর কি হবে। এখানে দুজনে দাঁড়িয়ে আছি, কর্তার চা খাওয়া হয়ে গেছে। আমি বললাম চলো বাগানে যাই, চাটা নিয়ে একটু খাই আর বন্ধুদের দেখায় আমাদের এখানে ওয়েদারটা কেমন হচ্ছে, আর আপনাদের ওখানে বিভিন্ন জায়গায় ওয়েদার কেমন হচ্ছে একটু জানাবেন তো কমেন্টস করে। যেহেতু আজকে দশমী তো, বৃহস্পতিবার দশমী, হ্যাঁ, যার জন্য আমাদের এখানে কিন্তু ভালো বৃষ্টি হচ্ছে, মানে বাইরে বেরোনো যাবে না, বৃষ্টিতে ভিজে যেতে হবে। আর আমাদের তো মেদিনীপুরে জানেন অনেক জায়গা মাঠের উপরে প্যান্ডেল, যার জন্য মাঠগুলোর কি অবস্থা হবে। আজকে দশমী মা কাঁদিয়ে সবাই বিদায় দিচ্ছেন।
হাঁটা যাবে না, সব নদী হয়ে থাকবে, সাগর হয়ে থাকবে মাঠগুলো।
কত মানুষ নেমে চলে, যাদের ইচ্ছা ছিল এখনো ঠাকুর দেখা বাকি আছে, এ দেখো কেমন ঝড় দিচ্ছে।
এখনো অনেক মাঠে পাটা ফেলে মানুষকে দেখতে দিচ্ছে।
হ্যাঁ, আর অনেকের ইচ্ছা ছিল আজ দশমীতে যাবো, যেহেতু আজ দশমী, আজ ঠাকুর থাকে, তবে সব জায়গায় থাকে না, মিশনে যায়, মিশনে তো একটা আলাদা নিয়মে পুজো হয়, তো যাই প্রত্যেক বছর আমরাও।
চটটা ফেলে। হুম
তো আজকে অনেকের ইচ্ছা ছিল, আমাদেরও ইচ্ছা ছিল একটু বাইরে টাইরে যাবো, আমার পক্ষীরাজকে নিয়ে, কিন্তু জানি না কি হবে, এই অবস্থা, সেই বৃষ্টি সেই বৃষ্টি সেই বৃষ্টি। না, চাটা খাই, বাড়ির দিকে যাই, বৃহস্পতিবার পুজো টুজো তো আছে, কাজকর্ম আছে, রান্না বান্না আছে, দেখি কতটা কি করতে পারি। হ্যাঁ, পুজোর ভাব তো আছে সবার মনের মধ্যে, বলুন না, দশমী বলে কথা, কত জায়গায় আমরা যাই সিঁদুর খেলতে, কিন্তু এই অবস্থায় কি হবে জানি না। ঠিক আছে, সকালবেলা বেশি কথা বলছি না, চাটা খাই। ফুলটা তুলতে পারবো না, ইচ্ছা ছিল ফুলটা তুলে নিই, আরও যদি বেশি বৃষ্টি হয় তখন আর তুলতে পারবো না। চলুন বাড়ির দিকে যাই, চাটা খাই। আহ, কি অবস্থা হবে।
হুম
আর একটা দিন যদি সময় দিতে থাকে মা দুর্গা। হ্যাঁ,
Time and tide are wait for none.
হুম
সময় আর ঢেউ কারোর জন্য অপেক্ষা করে না।
হুম
ঠিক আছে,
হুম হুম।
দারুণ লাগছে। অপরাজিতাগুলো বেশ বড় বড় হয়েছে তো, বেশ বড় বড় হয়েছে। বাহ, দারুণ লাগছে। এখানে একটা, নিচে একটা, এদিকে আর একটা বড় হয়ে ফুটেছে, কত বড় বড় হয়ে ফুটেছে। কালারের কলকে ফুলটা দেখুন কত বড় হয়ে ফুটেছে। সাদা টগর ফুলগুলো দেখুন কত বড় হয়ে ফুটেছে। পরপর এইদিকেও ফুটেছে, কত বড় বড় হয়ে। দেখুন ছিন্নমস্তা ফুলগুলো কেমন ঝুলছে দেখুন। ঝুমকো জবা ওরফে ছিন্নমস্তা।
দেখুন, এইদিকেও দেখুন কত বড় বড় হয় পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো কত বড় হয়েছে দেখুন। পিঙ্ক কালারের পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো কি সুন্দর ফুটেছে দেখুন, পুরো গাছ জুড়ে, পুরো গাছ জুড়ে ফুটে আছে, দারুণ।
তাহলে একদম।
আজকে এটা দশমীর সাজ। হ্যাঁ, বেরিয়ে পড়েছি, আর প্রচুর বৃষ্টি হচ্ছে, তার মধ্যে বেরিয়ে পড়েছি।
হুম।
সঙ্গে থাকুন, দেখাবো না দেখাবো সবটাই শেয়ার করবো।
একটু ঘোরাঘুরি হবে একদম। হুম।
এটা দশমীর ড্রেস।
দশমীর কর্তাগিন্নি, দশমীর ড্রেস।
ইয়েস।
শুভ বিজয়া দশমী।
হুম।
আমি বাঙালি রেস্টুরেন্ট।
এদিকে এদিকে মা, ওয়াশরুম এদিকে, ওয়াশরুম তোমার পিছন দিকে।
খাওয়ার টেবিলে বসে গেছি, খাওয়া দাওয়া হবে।
সাবুরাও আছে।
আমরা বাঙালিতে ভালোই ভিড় দেখছি, আমরা বাঙালিতে ভালোই ভিড় দেখছি।
হ্যাঁ, আর এখন কটা বাজে দেখো, ঠাকুর খড়গপুরে ঠাকুর ঘুরে ঘুরে দেখে এখানে আসলাম খাবার জন্য।
হ্যাঁ,
বিভিন্ন জায়গায় ভিড়, রাজবাড়িতে ভিড়, ওখানে ওয়েট করতে হবে। তারপরে আরো কিছু না এখানে দেখলাম
খাবার এসে গেছে,
দিয়ে দাও, একজনকে ভাগ করে দিয়ে দাও।
সার্ভ করছে দশমীর খাবার।
এখানে দাও, এখানে।
ঝাল পড়ে গেছে।
কাঁসা থালাতে কিন্তু, কাঁসা থালা, কাঁসার বাটি, শুক্তো, আলু ভাজা, আলু পোস্ত, মাছ আছে।
ডালটা আমি নিয়ে নেবো। হ্যাঁ,
হ্যাঁ,
পোস্ত এসে গেছে। কচু পাতার চিংড়ি,
না না, চিংড়ি সবার আছে, কেন থাকবে না?
কচু পাতা চিংড়ি, এটা কচু পাতা চিংড়ি।
কাতলার কালিয়া, পাঁপড়।
কচু পাতা চিংড়ি দারুণ হয়েছে কিন্তু এটা। রান্না কিন্তু খুব সুন্দর, রান্না খুব সুন্দর।
বললাম তো।
দশমীর খাওয়া কেমন হলো?
দারুণ খেলাম, দারুণ।
দারুণ।
আমি বাঙালি, আমি বাঙালি। খাবার দাবার, এই যে কাঁসার থালা, কাঁসার বাটি, সব কিছু ভালো। খুব ঘুরলাম আজকে দশমীতে। হ্যাঁ, যেমনি বৃষ্টি হচ্ছিল, কিন্তু সাহস করে বেরিয়ে পড়েছিলাম। গেছিলাম খড়গপুর। খড়গপুরে অনেক ঠাকুর দেখেছি, আপনারা সব ভিডিওতে পাবেন। আর ওখানে সিঁদুর খেলা হয়েছে, ওকে মাকে সিঁদুর দিয়েছি, দশমীটা ওখানেই হয়েছে। আর খাওয়া দাওয়া করেছি, সব কিছু দেখতে পাবেন। ভিডিওগুলো পরপর ছাড়বো, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আর আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।